আসসালামু আলাইকুম সবাইকে। অ্যাডমিশন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আন্তর্জাতিক বিষয়াবলী আরো একটি ক্লাস নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। আজকের এই ক্লাসটি প্রিভিয়াস ক্লাসের মতোই এমন একটি টপিকের উপর ক্লাসটা নিচ্ছি। ছোট একটা টপিক, ছোট কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে টপিকটা আছে, চাকরি বাকরি তো বটেই, অ্যাডমিশনের যে কোনো পরীক্ষায়, যে কোনো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় কোথাও না কোথাও এমন কোনো জায়গা নেই যেখানে এখান থেকে মানে এই জায়গাটা স্কিপ করে কোনো কোয়েশ্চেন আসে। মানে সবসময় কি এখান থেকে একটা কোয়েশ্চেন দিয়ে দেয়, প্রায় 95% প্লাস সময় কি এই জায়গাগুলো থেকে একটা কোয়েশ্চেন দিয়ে দেয়। সো এমন কি বিষয় যেটা থেকে কোয়েশ্চেন অবশ্যই আসে, তাহলে আমরা একটু জিনিসটা দেখে ফেলি। সো প্রথমে আমরা যদি দেখি এখানে আজকে টপিকটা কি, বিভিন্ন প্রেক্ষিতে দেশ। এখন এই বিভিন্ন প্রেক্ষিতে দেশগুলা আমরা একটা হচ্ছে আয়তনে জানবো, একটা হচ্ছে আমরা জানবো জনসংখ্যায়, একটা জানবো আয়তনে কিন্তু কি মুসলিম বিশ্বে, আরেকটা হচ্ছে জনসংখ্যায় কি মুসলিম বিশ্বে। ওকে, তাহলে আয়তনে আয়তনে বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় দেশ, ঠিক আছে, এটা আমরা সকলে জানি যে রাশিয়া, ঠিক আছে। এবং রাশিয়ার সাথে একটা মানে কি নেতা বা ভ্লাদিমির পুতিন, ওনার নামটা কিন্তু আমরা সকলেই জানি, রাশিয়া, ঠিক আছে। এবং সবচেয়ে ছোট দেশ যেটা ভ্যাটিকান সিটি, ঠিক আছে, সবচেয়ে ছোট দেশ কোনটা? Vatican city. এই যে এই দুইটা জিনিস, ঠিক আছে। ভ্যাটিকান সিটি কিন্তু মানে আগের পোপ যে ছিল সে কিন্তু মারা গেছে এবং নতুন পোপ আসছে, তো এই আর কি। তো আয়তনে বড় দেশ হচ্ছে রাশিয়া, আর আয়তনে সবচেয়ে ছোট দেশ হচ্ছে কি ভ্যাটিকান সিটি। আচ্ছা, আয়তন টপিকটা গেল। এখন হচ্ছে যে আয়তনে কিন্তু মুসলিম বিশ্বে, আচ্ছা আমরা যে মুসলিম বা মুসলমান যারা আছে তারা ওই জিনিসটার উপর বেস করে মুসলিম বিশ্বে মানে বড় দেশ কোনটা, মুসলিম বিশ্বে যে বড় দেশ সেটা হচ্ছে কাজাখস্তান, ঠিক আছে। কাজাখস্তান, তুর্কমেনিস্তান, কিরগিজস্তান, এই কান্ট্রিগুলো কিন্তু আছে, মানে এগুলো আফগানিস্তান, পাকিস্তান, মানে এই আর কি। সো এর মধ্যে এই আয়তনে আয়তনে মুসলিম বিশ্বে বড় দেশ হচ্ছে কোনটা? কাজাখস্তান। আর আয়তনে মুসলিম বিশ্বে ছোট দেশ হচ্ছে কি মালদ্বীপ। ওই যে মালদ্বীপে যেখানে সবাই যায়, ঘুরতে টুরতে যায়, সুন্দর জায়গা, ঠিক আছে, মালদ্বীপে যাওয়ার জন্য সবাই পাগল থাকে। তো আয়তনে মুসলিম বিশ্বে কি সবচেয়ে বড় দেশ হচ্ছে কাজাখস্তান, আর ছোট দেশ হচ্ছে কি মালদ্বীপ। ওকে, তারপর জনসংখ্যায় এক সময় ছিল হচ্ছে চীন, ঠিক আছে, এখন ভারত। আগে আগে কে ছিল? আগে চীন ছিল, চীন। বর্তমানে জনসংখ্যায় সবচেয়ে বেশি, ঠিক আছে, জনসংখ্যায় সবচেয়ে বড় দেশ বা সবচেয়ে বেশি জনসংখ্যা বহুল দেশ হচ্ছে কোনটা? এটা হচ্ছে ভারত বা ইন্ডিয়া। তারপর সবচেয়ে ছোট দেশ হচ্ছে কি ওই যে ওই চিরচেনা ভ্যাটিকান সিটি। মানে ভ্যাটিকান সিটি হচ্ছে আয়তনেও ছোট, আবার কি জনসংখ্যায়ও ছোট, ঠিক আছে। আবার আমরা যদি জনসংখ্যায় মুসলিম বিশ্বের দিকে একটু যাই, সেখানে কি দেখতে পাবো বড় দেশ হচ্ছে ইন্দোনেশিয়া, এখানে একটু চেঞ্জ, কিন্তু ছোট দেশ আসলে আবার কিন্তু ভ্যাটিকান সিটির মতো কি মালদ্বীপ। তাহলে মুসলিম বিশ্বের কথাটা যখন বলবে তখন কিন্তু দুই জায়গায় কি আয়তন জনসংখ্যা দুই জায়গায় মালদ্বীপ আসছে, এবং নর্মাল যদি বলি বিশ্বের কথা তাহলে কি ভ্যাটিকান সিটি আসছে।
আর এই মুসলিম বিশ্বে জনসংখ্যায় যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই যে ইন্দোনেশিয়া, এটা মানে এত পরিমাণ জায়গায় আসছে, এটা মানে কয়েকটা স্টার দেওয়া যায়, কয়েকটা স্টার দিয়ে রাখা যায়, মানে এত পরিমাণ জায়গায় আসছে যে জনসংখ্যায় মুসলিম বিশ্বে বৃহত্তম দেশ কোনটি, সেটা হচ্ছে ইন্দোনেশিয়া। তো আশা করব ছোট একটা ক্লাস, ছোট একটা কয়েকটা বিষয় নিয়ে কথা বললাম, তবে যদি পারেন এই বিষয়গুলো একবার হলে একটু দেখে যাবেন, একটু নোট ডাউন করবেন, বারবার মানে মেমোরাইজ করে যাবেন, ইনশাল্লাহ কোথাও না কোথাও 1-2 নম্বর কমন পেয়ে যেতে পারে।